হ্যালো ফ্রেন্ডস, একটা কাজ করতে করতে হঠাৎ ভিডিওর কথা মনে পড়ে গেল। আসলে এখন ভিডিও করি না ওরকম একটা, ভাল লাগে না, মন মানসিকতা ভালো না। তো যখন <laughs> একা একা বসে অনেকক্ষণ পর্যন্ত আমি এই যে এই পিঠেগুলো বানাচ্ছিলাম, তো ঘরে কেউ নেই, কে থাকবে, কেউই নেই। তো যখন আমি বানাচ্ছিলাম তখন আমার হঠাৎ মনে পড়লো, আচ্ছা আমি তো একটা ভিডিওই করতে পারি। তো যাই হোক, যেই ভাবনা সেই কাজ, যেহেতু ভেবেই ফেলেছি তাহলে ভিডিওটা করি। এখন প্রশ্ন হচ্ছে যে আমি যে পিঠাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো, আমার কাছে স্ট্যান্ড নেই। একটা স্ট্যান্ড ছিল, ওটা ভুলে এক জায়গায় ফেলে এসেছি। তো সেক্ষেত্রে এখন আমি আর ওইভাবে মানে পিঠাটা দেখাতে পারছি না যে আমি পিঠাটা আসলে কিভাবে তৈরি করতেছি। তো যাই হোক, আমি হাত দিয়ে এটাকে তৈরি করতেছি। এটা হচ্ছে দুধ পুলি করব। তো পুলি পিঠাটা চালের গুঁড়ি গরম জলে সিদ্ধ দিয়ে তারপরে আমি এইভাবে কাইটা করে তারপরে হাত দিয়ে, এটা সবাই বানায় এইভাবে, সবাই জানে এই পিঠাটা এইভাবে বানাতে। এই যে এইভাবে একটা বাটির মতন, বাটির শেপে এনে তার ভিতরে ওই যে গুড়ের পুর, নারিকেল, এই গুড়ের পুরটা দিয়ে তারপরে আমি মুখটা আটকে দেবো। তো যেহেতু স্ট্যান্ডে ওইভাবে দেখাইতে পারলাম না, তো ফাইনাল রান্নার পরে কীরকম হয়েছে ওইটাও দেখাবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। হ্যালো ফ্রেন্ডস, বলেছিলাম যে পুলি মানে যে পিঠাটা তৈরি করতে আসি সেটা বললাম যে, তো এই হচ্ছে আমার সেই ফাইনাল পিঠাটা হয়ে গেছে। এই যে দুধ পুলি, অনেকগুলো দুধ হয়েছে, ক্ষীর ক্ষীর হয়েছে। জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। আমার অনেকে দিয়েছি, অনেককে দিয়ে তারপরে খাইতেছি। তো খেয়ে রিভিউ দিতে আসি, খাইছি যদিও, তো আরেকবার খেয়ে বলছি যে কেমন হয়েছে। এই সেই স্বাদ। সত্যি কথা বলতে অনেক টেস্ট হয়েছে, অনেক। আমার কিন্তু অনেক ভালো লেগেছে। অনেক টেস্ট হয়েছে। তো আমি খেতে থাকি, আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নতুন নতুন ভিডিও করতেছি, একটু সাপোর্ট করবেন সবাই, আমিও অবশ্যই সাপোর্ট করব। বাই।